বিয়ে তিনটা করছে কেন আরেকটা করতে আইছিলাম, করবো না ভাই, যে অবস্থা।
আবারও বলবো আর বিয়ে করবো না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? তো আজকে যাচ্ছি মাটিরাঙ্গাতে, ওখানে একটা বিয়ে। এখন বাসা থেকে বের হইছি, এখন বাজতেছে প্রায় বারোটার মতো বাজতেছে। একটু লেট করে উঠছি, কালকে রাতে ঘুমাইতে অনেক লেট হয়ে গেছিলো। আবার ফোনের ফাইলগুলো পিসিতে নিছি, সব মিলে প্রায় চারটার দিকে ঘুমাইছি, কারণ ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। এখন এলাকার দিয়েই যাচ্ছি, পাশের এলাকায়। সুন্দর কিন্তু লাগতেছে। এটা অনেক ওল্ড একটা গিম্বল, ডিজেআই রনিন এসসি, অনেক পুরাতন গিম্বল। এটা আমার না, এটা হচ্ছে রিপন ভাইয়ের। তো ওইটা রাতে আমার বাসায় ছিল, আর এখন আমি যাচ্ছি, এখন কিছু শট নিতে হবে।
আমাদের ইভেন্ট শেষ, আর আমার নিউ অ্যাসিস্ট্যান্ট, সে আমাদের টিমের নতুন ওইটা দাঁড়া, আমাদের টিমের নতুন জয়েন করছে। কেমন লাগছে অবশ্যই বলবেন। অ্যাসিস্ট্যান্ট হিসেবে কেমন? সে মেইনলি সিনেমাটোগ্রাফার। আর এমন জায়গায় আসছি আমরা ফটোশুট করতে, দেখেন গরু ছাগল সব আছে, একদম বিশাল এক ব্যাপার স্যাপার। পাশে আবার মুরগি, মুরগি সরি, ও
দাদা দাদা আছে তো
আমি পুরো হরান হয়ে গেছি।
পুরা সিনিয়র।
আবারও বলবো আর বিয়ে করবো না। আল্লাহ।
ভাই, বিয়ে তিনটা করছে কেন আরেকটা করতে আইছিলাম, করবো না ভাই, যে অবস্থা।
আসেন আসেন। হ্যাঁ, যে অবস্থা, অনেক বাজে অবস্থা।
হয়তো না, হয়তো না ভাই।
ভিতরে আরেকজন, ভিতরে আরেকজন আছে, সে শুধু হাসতেছে।
আপাতত কিছু বলার নাই।
Bye bye, tata.